মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা যারা ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালে এবছর তোমরা কেউ কেউ মাধ্যমিক কিংবা কেউ কেউ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, তোমরা প্রত্যেকে অধীর আগ্রহে বসে আছো যে তোমাদের রেজাল্ট ঠিক কবে নাগাদ হবে। তোমরা বিভিন্ন সোর্স মাফিক বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে কিংবা সোশ্যাল মিডিয়া থেকে ইতিমধ্যে হয়তো শুনেছ যে অ্যাপ্রক্স ডেটগুলো, কেউ কেউ বলছে চব্বিশ তারিখ, কেউ বলছে আঠাশ তারিখ, কেউ বলছে তিরিশ তারিখ। তো আসো বন্ধু, আজকে আমি এই ভিডিওতে তোমাদের মাঝে সম্পূর্ণ একটি ক্লিয়ার আইডিয়া তুলে ধরবো এবং আমি যে ডেটটা বলবো তুমি মিলিয়ে দেখে নেবে, ঠিক সেই ডেটেই গিয়ে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে রেজাল্টগুলো অবশ্যই তোমরা সেই দিনগুলোতেই পেয়ে যাবে। তাই আমাদের ভিডিওতে সম্পূর্ণ না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ থাকলো এবং আমাদের channel S R coaching centre তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবে। পাশে থাকা অল নোটিফিকেশান অবশ্যই অন করে দাও, যাতে তোমরা আমাদের পরবর্তী ভিডিও সঠিক সময়ে প্রথমেই পেতে পারো। তাই এসো আজকের এই ভিডিওটি আমি তোমাদের একটি ইনফরমেটিভ ভিডিও, যার মাধ্যমে তোমরা যে ক্লিয়ার আইডিয়াটি পাবে, তোমরা অবশ্যই জানতে পেরে যাবে যে তোমাদের মাধ্যমিক রেজাল্ট কবে হচ্ছে। দেখো, তোমরা ইতিমধ্যে হয়তো অনেকেই জানবে যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী মাধ্যমিকের রেজাল্ট নব্বই দিনের মধ্যে বের করতে হয়। সেই অনুপাতে যদি দেখা যায় তোমাদের মাধ্যমিক পরীক্ষা সাধারণত শেষ হয়েছিল দশ কিংবা এগারো তারিখের নাগাদ এবং সেখান থেকে যদি নব্বই দিন গোনা যায় তাহলে মে মাসের দশ কিংবা বারো তারিখের দিকে এসে তোমাদের নব্বই দিন পূর্ণ হচ্ছে। তাই নব্বই দিনের মধ্যেই তোমাদের রেজাল্ট বের করতে হবে। এটা সরকারিভাবে অর্ডার সুপ্রিম কোর্ট কর্তৃক এটা নির্দেশিত। তাই তোমরা তার মাঝখানে আবার জানতে পেরেছো যে তোমাদের ইলেকশান চলছে, আমাদের পুরো ভারতবর্ষ জুড়ে লোকসভা যে ইলেকশান চলছে, ইতিমধ্যে প্রথম দফার ভোট শেষ হয়ে গিয়েছে। তাই অবশ্যই ভোট একটা ফ্যাক্টর হতে পারে, ভোটের মধ্যেই তোমাদের রেজাল্টটি বের করে দিতে হবে। সেই বিষয়কে কেন্দ্র করে তোমরা এইটুকু ভেবে নিতে পারবে, আমরা যে পর্ষদ থেকে বিভিন্ন গোপন সূত্রে বিভিন্ন বিশ্বস্ত সোর্স থেকে যেটা জানতে পেরেছি এবং কিছু কিছু ব্যক্তির সাথে আমরা কথা বলে যারা পর্ষদের অফিসিয়াল বিভিন্ন কাজকর্ম করে তাদের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি, বিভিন্ন গোপন সূত্র থেকে যেটা জানতে পেরেছি, একদম বিশ্বস্ত সূত্র থেকে তাদের যে নিজস্ব আলোচনা কিংবা নিজেদের যে কথাবার্তা সেখান থেকে যেটা আইডিয়া আমরা পাচ্ছি যে তারা কেবলমাত্র সরকারের একটি সবুজ সিগন্যাল অর্থাৎ গ্রিন সিগন্যালের অপেক্ষায় রয়েছে। সরকার যদি আজকেই বলে দেয় তারা আজকেই রেজাল্ট বের করে দিতে পারবে, কারণ তারা এতটাই প্রস্তুত, অর্থাৎ তারা সমস্ত রেজাল্টের প্রক্রিয়া কমপ্লিট করে বসে আছে।
অর্থাৎ তারা যে রেজাল্টের সমস্ত নাম্বার যোগ কিংবা মার্কশিট তৈরি করা, যে কোনো উপায়ে যখনই সরকার বলে দেবে যে আজকেই রেজাল্ট বের করে দাও, তারা অবশ্যই আজকেই বের করে দিতে পারবে। এরকমভাবে তাদের প্রস্তুতি রেডি হয়ে আছে। অর্থাৎ তারা তবুও যেটা আন্দাজ পাচ্ছে, তারা আমাদেরকে যেটা জানিয়েছে যে মোটামুটি তোমরা ধরে রাখতে পারবে যে মে মাসের পাঁচ ছ তারিখ কিংবা আট তারিখের নাগাদ, আট তারিখের মধ্যে মোটামুটি মাধ্যমিক রেজাল্ট বেরিয়ে যাবে। এবার এবছরের ঘোষণা অনুযায়ী তোমরা ইতিমধ্যে জেনেছো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট মাধ্যমিকের পূর্বেই ঘোষণা করা হবে। তাই সেই অনুপাতে যদি দেখা যায়, ইতিমধ্যে আমরা শুনেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে, বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যে উচ্চ মাধ্যমিকের যে সভাপতি তিনি বলেছেন, উচ্চ মাধ্যমিক বোর্ড সভাপতি অর্থাৎ কাউন্সিলর সভাপতি, তিনি সংবাদ মাধ্যমে বলেছেন যে মাধ্যমিকের আগে আমরা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ঘোষণার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং আমরা সমস্তভাবে আমাদেরও প্রক্রিয়া কমপ্লিট করে রেখেছি। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তৈরি করার সমস্ত প্রক্রিয়া তারা তৈরি করে রেখেছে। সরকার যেদিনই তাদের গ্রিন সিগন্যাল দেবে তারা সেদিনই রেজাল্ট বের করে দিতে সমর্থ থাকবে। এবং মার্কশিট হয়তো আট দশ দিন পরে স্কুলে আসতে পারে, কিন্তু ইন্টারনেটের মাধ্যমে অর্থাৎ অনলাইনে তারা রেজাল্ট তার পূর্বেই বের করে দেবে। তাই তোমরা ধরে রাখতে পারো যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মাধ্যমিকের অনেকটাই পূর্বে, অর্থাৎ দু চার দিন কিংবা পাঁচ দিন পরে অবশ্যই বেরোবে এবং সেটা মে মাসের তিন চার তারিখ নাগাদ তোমরা আপাতত ধরে রাখতে পারো যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে। তাই আর বেশি চিন্তা না করে আমরা যেইটুকু জানতে পেরেছি বিভিন্ন গোপন সূত্র থেকে, বিশ্বস্ত সূত্র মাফিক, অবশ্যই তোমরা এই ডিউটিগুলোর মধ্যেই তোমাদের যেটা বললাম, এর হয়তো একদিন এদিক ওদিক হতে পারে।